সেটা হলো জুলাই মাস অর্থাৎ 2025 সালে কর্কট রাশির জাতক জাতিকার কেমন যাবে, তাদের এডুকেশন, লাভ রিলেশন, বৈবাহিক সম্পর্ক এবং অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, তাদের কেরিয়ার কেমন থাকবে, তাদের ভাগ্য কেমন থাকবে, তাদের বিজনেস কেমন যাবে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইন ডিটেল আলোচনা করব। এরপর যেটা চলে আসবো সেটা হলো স্বাস্থ্য নিয়ে। তাহলে স্বাস্থ্য অর্থাৎ হেলথ কেমন যাবে, তাহলে হেলথ আমরা দেখে থাকি ফার্স্ট হাউস থেকে। এক্ষেত্রে স্বাস্থ্য যদি বলা যায় তাহলে 1 থেকে 16 তারিখ পর্যন্ত জুলাই মাসে আপনাদের মোটামুটিভাবে ছোটখাটো ব্যাধি কিন্তু আসতে পারে, অর্থাৎ সিজনাল পরিবর্তনে যে রোগগুলো আসে সেটাও হতে পারে। এবং আরেকটা জিনিস ফলো করা যাচ্ছে সেটা হলো 12 হাউসে যখন দেবগুরু বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি কিন্তু চর্বি কারক, অর্থাৎ এই সময় কিন্তু মেদ আপনাদের এই মাসে হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, লিভার ওরিয়েন্টেড সমস্যা লক্ষ্য করা যাচ্ছে সাময়িক সেটা। খুব পর যেটা চলে আসবে সেটা হলো এডুকেশন কেমন থাকবে, সন্তানের ভাব কেমন থাকবে, লাভ রিলেশন কেমন হবে। তাহলে এডুকেশনের জায়গা থেকে কি হতে পারে? এডুকেশনের জায়গা থেকে যদি দেখা যায় তাহলে যারা মোটামুটি নিচু ক্লাসে পড়াশোনা করছেন তাদের জায়গা থেকে অতি উত্তম লক্ষ্য করা যাচ্ছে, এবং যারা হায়ার এডুকেশন কমপ্লিট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সামান্য থেকে মধ্যম লক্ষ্য করা যাচ্ছে। এই সময় আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। এই সময় আপনারা কোনো যদি চেঞ্জ করতে মনে করে থাকেন, কোনো সাবজেক্ট চেঞ্জ করবেন, কোনো কোচিং চেঞ্জ করবেন, কোনো কলেজ চেঞ্জ করবেন, বা এক্ষেত্রে অনেক ক্ষেত্রে মনে হবে যে আপনারা নতুন কিছু নিয়ে সাবজেক্ট নিয়ে রিসার্চ করবেন, সেক্ষেত্রেও করতে পারেন। যারা মনে করছেন বিদেশে গিয়ে তারা হায়ার এডুকেশন করবেন তাদের ক্ষেত্রেও মঙ্গল হবে। তাহলে এডুকেশনের জায়গা থেকে মঙ্গল লক্ষ্য করা যাচ্ছে। এরপর চলে আসবো লাভ রিলেশন, ভালোবাসার স্থান। তাহলে প্রেমিক প্রেমিকার কেমন যাবে করতে হবে, কারণ বৃহস্পতি কিন্তু কমজোর হবে এবং সূর্য যখন দেহভাবে আসবে তখন কিন্তু আপনাদের মধ্যে একটু অ্যাগ্রেশন কাজ করবে, এই সময় ডোমিনেটিং হবে। আবার কেতুর জন্য আপনার কিন্তু আনস্যাটিসফাইড একটা মনোভাব তৈরি হবে, কারণ আমরা কি জানি রাহু সবসময় অ্যাটাচমেন্ট করায়, কেতু ডিটাচমেন্ট করায়, কেতু দূরত্ব বাড়ায়, ডিস্টেন্স বাড়ায়। এই সময় কিন্তু আপনাদের মনের মধ্যে নেগেটিভ থট আসবে। এই সময় কিন্তু আপনাদের মনের মধ্যে হবে যে আপনারা প্রেম প্রেমিকার থেকে যে ভালোবাসাটা আপনি ভেবেছিলেন সেই ভালোবাসাটা আপনি পাচ্ছেন না, অর্থাৎ আনস্যাটিসফ্যাকশনারি একটা মুভমেন্ট কাজ করবে, এটা কিন্তু করা যাবে না। এরপর চলে আসবো ম্যারিড লাইফ। তাহলে ম্যারিড লাইফ কোথা থেকে আমরা দেখি? ম্যারিড লাইফ সেভেন্থ হাউস থেকে দেখি। এই সেভেন্থ হাউস কার স্থান? মকর রাশির ঘর হতে পারে। এই সময় কিন্তু আপনাদের একটু বাক সংযমী হতে হবে এই মাসটা বিশেষ করে। এই সময় কিন্তু কথাবার্তা আপনাকে বুঝে কথাবার্তা বলতে হবে। তাহলে স্পাউসের জায়গা থেকে কিন্তু আপনি 100% এই সময় কিন্তু সাপোর্ট পাবেন। দেখে থাকি ভাগ্য আমরা নাইন্থ হাউস থেকে দেখে থাকি। এই নাইন্থ হাউস বলতে বোঝায় মীন রাশির ঘর, যে ভাগ্যের স্থানে কিন্তু শনির অবস্থান রয়েছে। এই সময় কিন্তু যদি কোনো রকম ভাবে আপনারা বড় ইনভেস্টমেন্ট করেন বা বড় কোনো রিস্ক নেন, অবশ্যই কিন্তু আপনাদের মেন্টরের সহযোগিতা নিতে হবে বা তৃতীয় ব্যক্তির কোনো সহযোগিতা নিতে হবে।